একটা কথা কি ভাই জানেন তো আমাদের দেশে তো আইন টাকার কাছে বিক্রি হয়ে গেছে তো আসলে যে আট বছরের শিশু ধর্ষণ হইলো মাগুরাতে তো আসিয়া ধর্ষণ তো হয়তো আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখছেন তো তাদেরকে কিন্তু আসামিদের কিন্তু অ্যারেস্ট করা হয়েছে তো অ্যারেস্ট করা হয়েছে তো তারা কিন্তু কিছু দিনের ভিতরেই দেখবেন জামিনে বের হয়ে আইছে তো ওই যে আমি একটা কথা বললাম না আমাদের বাংলাদেশ আইন টাকার কাছে বিক্রি হয়ে গেছে সো তাদেরকে এমন মানে ভাবে তারা মানে পুলিশের আয়ত্তে নিয়ে গেছে তো আপনারা দেখবেন বিগত কিছু দিন মানে দুই চার মাস এরকমভাবে থাকবে তারপরে কিন্তু তারা জামিনে বের হয়ে আসবে তো আমার হিসেবে যারা এই আট বৎসরের শিশু ধর্ষণ করছে তাদেরকে এমন শাস্তি দেওয়া হোক তো উপদেষ্টা প্রধানমন্ত্রী যে আছেন তার নিকুট বলতেছি তো তাদেরকে এমন শাস্তি দেওয়া হোক যেন এরপরে এরকম জঘন্য কাজ করতে তারা একবার হলেও চিন্তা ভাবনা করে এরকম জঘন্য নোংরা কাজ করবে তো আসলে আমার মনে হয় না যে তো গাইজ ভিডিওটা চলেন দেখে আসি তো যে রুমে আসলে আছি ধর্ষণ হয়েছে আসলে কোন ঘরে আসিয়া দর্শন হয়েছে সেই ঘরগুলোই আমরা দেখবো তো বি আপনারা ভিডিওটা সবাই একটু শেয়ার করবেন আর হ্যাঁ প্রত্যেকটা মানুষকে একটু দেখার সুযোগ করে দিবেন বাট আপনারা ভিডিওটা শেয়ার না করলে কিন্তু প্রত্যেকেই দেখতে পারবে না তা আসলে আপনারা ভিডিওটা শেয়ার করবেন কপি করবেন আর হ্যাঁ প্রত্যেকটা মানুষকে একটু দেখার সুযোগ করে দেবেন সো চলেন ভিডিওটা আমরা দেখে আসি আসলে কোন ঘরে আসিয়া ধর্ষণ হয়েছে তো চলেন ধর্ষণটা হয়েছে কোন রুমে এই তালা কই চাবি কই ওর রুমের চাবি কই মেরে ফেলার লাইন করছে তারা পারে নাই চিল্লা কারণে এলাকার লোকজন সদাকি সকাল বেলা তারা উদ্ধার করে সবাই মিলে আচ্ছা ভাই একটা কথা বলি এই যে একটা বাচ্চারা ধর্ষণ করছে পুরো রুমে রক্ত রক্ত হয়েছে ইনারা এতগুলো ঘর এত বাড়ি কেউ কি জানে না তারা দেখে এটা আড়াল করার জন্য প্রথম তারা মাদ্রাসা নিয়ে যায় হুজুরের কাছে তখন হুজুর বলে এটা কোনো জেন নাচরের কিছু না এটা কি হয়েছে পদ্ধতি বা পরবর্তীতে কি হয়েছে সেটা বলেন প্রথমের খাইনি তারা বলে না তার ব্যাগ আনে মানে তারা ওটা মানে মানসিকায় দেয় হাসপাতালে নিয়ে যায় বাসায় বলে না তারা মেয়ের যে ফ্যামিলি তাদের কাছে বলে না হাসপাতালে নেওয়ার পরে সেই ব্যাপারটা এনারা তাকে ভর্তি করে দিয়ে তার স্ত্রী প্লাস তার হলো পলাই দেয় ছেলের বাবা এবং মা এই এই বাড়ি সবাইকে অ্যারেস্ট করা উচিত হ্যাঁ হ্যাঁ মানে প্রত্যেকটা মানুষকে অ্যারেস্ট করা উচিত যদিও এই আই ধর্ষণ এই সেই পাপে এই ঘরটা না লাইট আছে এই ঘরে ঢুকতে কেমন জানি বুকের ভিতরে করে উঠল এই ঘরে প্রশাসন আসেনি তদন্ত করার জন্য আজকে বোধ তো আমি আপনাকে সকাল লোক আইছি তারা প্রথমে আসে সব ভুল পড়া লড়ু খাওকেছো খারাপ আমার নিকি এখানে হইছে এই যেখানে রক্ত ছিল কি এখানেই আমি আমি মা বাড়ি ছিলাম না আমি দেখিনি আমার দিকে কই নেই সে নাকি মিছে পড়েছিল

এদের কি এখন কি তিনজনকে ধরে নিয়ে গেছে এখন আপনি আমার ছেলেকে কালকে ধরায় দিছি মা কালকে ধরায় দিছেন কালকে প্রথমের দিন আইছিল থানা থেকে আগে কাছে যে তার দরকার কাছে আপনি দিয়ে দিছি আর আপনার ছেলে যদি ধর্ষণের দর্শন করে থাকি আপনি কি ভাসি যান হ্যাঁ হ্যাঁ আমি চাই ঠিক আছে যদি আপনারা রিপোর্টে যদি যা পান আমি তার এখন আপনাকে পুতা ছেলে সাজা চাই আপনার পুতা ছেলে সে তো শিকার করছে তারা বাপ ছেলে মিলে ধর্ষণ করছে তাহলে কি হবে আমার পুতা ছেলে হ্যাঁ সেটা আপনার ব্যাপার আপনারা যা খুশি তাই করেন আমি বলবো না যে আমার ছেলে করুক আর আমার পুতা ছেলেই করুক তাদের সাজা আপনারা যে ফালি পারেন সে ফালি আপনারা সাজা দিন আমি ওর আর কোন আমার আপনি ছিলেন কোথায়

একটা যদি আমার মতো প্রাপ্ত বয়স্ক মেয়ের ধর্ষণের মতো আমি এখানে আসতাম না কেন জানেন দিনের দোষে আমাদের মেয়েদের এই যে কয়েক মেয়ের উন্নতি ঠিক ছিল না মেয়ে মেয়ের চলাফেরা ভালো ছিল না ধর্ষণ হয়েছে কিন্তু আমার কাছে আট বছরের মেয়েকে দোষ ছিল আমরা দেখেছি সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন বিষয় নিয়ে কিন্তু আপনি প্রতিবাদ গড়ে তোলেন এবং আপনার যতটুকু সম্ভব আপনার মাধ্যম দিয়ে আপনার সামাজিক যোগাযোগ মাধ্যম দিয়ে আপনি যে কোনো বিষয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে প্রতিবাদ গড়ে তোলেন তো এই যে আট বছরের শিশু ধর্ষণ হলো এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন এখানে দেখার কোনো কিছু নাই মানে এখানে দেখার কি মানে কষ্টে মানে কালকে রাতে মনে করেন ঘুমিনি একটা বিষয় মানে ভাবার যে বিষয়টা সেটা হচ্ছে যে আমার আজকে যদি প্রাপ্ত বয়স্ক একটা মেয়ে ধর্ষণ হতো তাহলে আমার এই এখন তো দুঃখটা বা কষ্টটা পাচ্ছি আমি জানি না কষ্টটা পেতাম কিনা কিন্তু আরেকটা বিষয় এই যে আজকে যদি আমাদের দেশে মেয়েদের মানে যেভাবে দেখা হচ্ছে এই মেয়েরা বেকা হয়ে হাঁটে কেন এই মেয়েরা সোজা হয়ে হাঁটলো না কেন একটা দল আছে মানে আমাদের সোসাইটিটার একটা সমাজে কিছু মানুষ আছে যারা মেয়েদেরকে নেই পড়ে আছে এই মেয়েটা উন্না পারলো না কেন এই মেয়েটা ভাকা হয়ে হাঁটলো কেন এই মেয়েটা সোজা হয়ে হাঁটলো না কেন এরকম একটা ব্যাপার এই যে দুদিন আগে উন্না যুদ্ধ হলো দেখছেন বন্যা যুদ্ধ হওয়ার পরে ওই মেয়েটাকে ওই ছেলেটাকে কি করলো কিছু মানুষ বের করে তাগরি পোড়ায় এনেছিল কি হলো মানে তাই সে কি করলো যে আমি অন্যায় করে ইফটিজিং করেও আজকে মানে কি মানুষে বাহবা দিচ্ছে কালকে এই যে আজকে ধর্ষণটা হয়েছে যে বাচ্চাটাকে ধর্ষণ করা হয়েছে এর বয়স কত 8 বছর তাহলে এর 10টাকে কোথায় এ কি করছে এর এর অপরটা কোথায় আমাকে বলেন আমি বাংলাদেশে প্রত্যেকটা মানুষের কাছে একটা প্রশ্ন রাখতে চাই যে আজকে এটা প্রাপ্ত বয়স্ক মেয়ে ধর্ষণ হলে তাকে ব্লেম দেয়া হয় ও চালাফেরা হলো না ও উগ্র

চলে না কিন্তু কি হবে এই যে ধর্ষণ করেছে এর কিন্তু এক বছর দুই বছর পরে এর দশ লাখ টাকা ঘুষ দিয়ে এ মনে বের হয়ে চলে আসবে কথা আচ্ছা আমি একটা জিনিস শুনলাম ওই মেয়েটা যার ধর্ষণ করেছে নাকি মারা গেছে কথা কি সত্যি আচ্ছা ও কিন্তু এখনো মারা যায়নি ঠিক আছে ও কিন্তু এখনো বেঁচে আছে এখন বিষয় হয়েছে এই আমার মাথায় একটা জিনিস ঘুরপাক খাচ্ছে সেটা হয়েছে এই মেয়েটা যদি বেঁচে থাকে ওর বয়স এখন আট বছর এখন এক সময় তো আমার মতো বড় হবে বড় হবে না এখন যখন রাস্তা দিয়ে হাঁটবে তখন ওরা বলবে এ তুই না ধর্ষণ হয়েছিলির বলবে না তখন ওতো ছোট ও যে এখন ধর্ষণ হলো ও যদি বেঁচে থাকে বড় হয় ওর অপরাধ থেকে আমরে বলেন তো যাবে যাবে রাস্তা দিয়ে না যখন পড়াশোনা করে সেভেন এ বা এইট আসা কবে মানে এদিকে তুই না ধর্ষণ বলি তুই না সে ওর মৃত্যুর আগ পর্যন্ত এই যে যন্ত্রণাটা এর ড্রাইভার কে নেবে কে নেবে বলেন তো কেউ নেবে এখন তো এক প্রকার অভিনয় এই যে আমরা আন্দোলন করতেছি একটা পর্যায়ে আছি কিন্তু যখন ও বড় হবে তখন ওর ওটা তো মানে এখন তো এক প্রকার জাহান আছে এরপরে আমরা সাধারণ আমরা তো অসভ্য আমরা এক ওর আরো জাহান নামে ফেলাবো বলবে কিছু হলে বলবে কি তুই কি লোক ভালো তোর ধর্ষণ করিল কিন্তু ওর কিন্তু কোনো অপরাধ নেই ওটা আজকে ধর্ষণ করলো ওর কোনো অপরাধ আছে ওর কোনো অপরাধ নেই কিন্তু একসময় ওরে আমরা ভেম দিব ঠিক আছে এই হলো বিষয়